বর্তমান সময়ে স্বাধীন বাংলাদেশের অবস্থা দেখে আমার কাছে মনে হইতাছে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের শুধু রংটাই পরিবর্তন হয়েছে, না এই দেশের মানুষের শিক্ষার কোনো পরিবর্তন হয়েছে, না এই দেশের কোনো বিচারের পরিবর্তন হয়েছে। একজন নাগরিক হয়ে যদি আপনি চাইতে চান আপনার অধিকার, তাহলে আপনার নাম দেওয়া হবে এই দেশের রাজাকার। এই দেশের মানুষ সত্যিটা যায় নাও চুপচাপ থাকে। এই দেশের মানুষের চোখের সামনে অবিচারের পর অবিচার হইতাছে, তবুও মানুষ প্রতিবাদ না করে এইটা দাঁড়ায় দাঁড়ায় দেখে। তার কারণ একটাই, এই দেশে গলা উঁচু করে যদি আপনি উচিত কথা বলেন তাহলে আপনাকে যেতে হবে জেলে। আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন নারী, অথচ এইদিকে আমাদের নারী জাতির বোনদের ওপর অত্যাচারের পর অত্যাচার চালানো হইতাছে, যেটা দেখলে চোখের পানি সামলানো যায় না। অথচ আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন নারী হইয়া তিনি এখনো এটার বিরুদ্ধে কিছু বলেন না। একজন পুরুষ হয়েও আমাদের এই বোনদের অবস্থা দেখে আমাদের কলিজায় লাগে, অথচ আমাদের প্রধানমন্ত্রী একজন নারী হয়েও এটা কিভাবে সহ্য করতেছে? দেশের কোনো চেয়ারম্যান মেম্বারের উপরে যদি হামলা চালানো হয় তাহলে এইটা নিয়ে সাংবাদিকদের সমালোচনা তুফান ছড়িয়ে দেয়, অথচ এইদিকে হাজার হাজার ছাত্র ছাত্রীদের উপর হামলা চালানো হইতাছে। একটা ছেলে একটা মেয়ের বুরকার পিছনে যাইয়াও তার প্রাণ বাঁচাইতে পারতাছে না। এইটা নিয়ে আজ পর্যন্ত কোনো সাংবাদিক মুখ খুলে নাই। এক স্বাধীন বাংলাদেশে বসবাস করি আমরা, যেই দেশে আপনি যদি আপনার স্বাধীনতা চান তাহলে আপনাকে রাজাকার বলে এই দেশ থেকে তাড়ানো হবে। তো আফসোস লাগে, মানুষ বলে এটা নাকি আবার স্বাধীন দেশ। আরে বোকা মানুষ, উনিশশো একাত্তর সালে শুধু এই দেশের বাংলা ভাষাটা স্বাধীন হয়েছিল, মানুষের শিক্ষা আর সুবিচার এখনো স্বাধীন হতে পারে নাই। যেই দেশে আপনি আপনার অধিকার চাইলে আপনাকে দেওয়া হয় রাজাকারের দলে, ওই দেশে গলা উঁচু করে উচিত কথা বললে তো আপনাকে যেতেই হবে ওই অন্ধ কারাগারে। এই দেশের বিচারকরা বিক্রি হয়ে যায় এক কাপ চায়ের কাছে, আবার এই দেশের মানুষ উচিত বিচার খোঁজে। আরে বোকা মানুষ, এই দেশে যদি উচিত বিচার হইতো তাহলে আর সুদকুর ঘুষখোর পাঁচতলায় আর আলেম ওলামারা থাকতো না জেলখানায়। যেই দেশের প্রধানমন্ত্রী একজন নারী, ওই দেশে আজ আমাদের কলিজা টুকটা বোনদের উপর অত্যাচার চালানো হইতাছে। একজন পুরুষ হয়ে এইটা দেখে আমাদের কলিজা ফেটে যায়, অথচ উনি একজন নারী হইয়া এইটা কিভাবে সহ্য করতেছেন আমি বুঝলাম না। এই দেশের সাধারণ জনগণরা যদি তারা পেতে চায় তাদের অধিকার, তাহলে নাকি হয়ে যায় এই দেশের ক্ষতি, অথচ তারা তাদের অধিকার পেয়ে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতিপতি। দেশে আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই থাকবে কথা, আমাদেরকে রাজাকার বইলা আমাদের মনে আর দিয়েন না ব্যথা। এই দেশকে আমরাও ভালোবাসি, এই সোনার বাংলাদেশে আমাদেরও জন্ম হয়েছে। এই দেশটা কিন্তু আপনার একার না, এই দেশটা আমাদের সবার। এই সোনার বাংলাদেশকে আমরাও মন থেকে ভালোবাসি। শেষে একটা কথাই বলবো, আমরা আমরার অধিকার চাওয়াতে যদি আমরা হয়ে যাই রাজাকার, তাহলে আজ থেকে আমরা রাজাকারই হয়ে থাকবো, ভয় পেয়ে চলবো না কাউকে আর। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।